মন রাগে অনুরাগে আজ আরো কাছে ডাকে, না যেও না, তুমি ছাড়া যে শূন্য লাগে।
প্রেম যদি কাছে ডাকে, মন দূরে কি গো থাকে? ভুল বুঝো না, তুমি ছাড়া কি ভালো লাগে?
তুমি ছাড়া যে শূন্য লাগে।
নিশা কোথায়? কোনে বদলে গেল কি করে?
কি জানি কি করে বদলে গেল। এসে যাই হোক, বিয়েটা তো হচ্ছে। ঠাকুরমশাই আপনি মন্ত্র পড়ুন।
মানেটা কি? কোণে কোথায়?
আরে ঠাকুরমশাই, এই তো কোণে আমার সামনে দাঁড়িয়ে।
না না, আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে।
বিয়ে হচ্ছে, ভালোবাসলে তো এইভাবে বিয়ে হয় কি, তাই তো?
একদম একদম।
কথা বাড়াচ্ছ কেন তোমরা? সময় পেরিয়ে যাচ্ছে তো। ও ঠাকুর মশাই, আপনি বিয়েটা দিন না।
একদমই তাই ঠাকুরমশাই, আপনি মন্ত্র পড়ুন।
মন্ত্র পড়বো মানে? কার জন্য মন্ত্র পড়বো? এক মেয়ের বাবা kanyadaan করে গেল, আবার মেয়েটা বদলে গেল, এভাবে বিয়ে হয়? আর এই মেয়ের kanyadaan করবে না কে?
আমি করবো।
আপনি কে?
আমি কনের দাদা। আপনি কিচ্ছু চিন্তা করবেন না ঠাকুরমশাই, আমি সকাল থেকে সব নিয়ম কানুন সেরে রেখেছি। এবারে kanyadaan আমি করব।
কিন্তু
বিশ্বাস করুন ঠাকুর মশাই, এখন পর্যন্ত যা যা কিছু হয়েছে সব শাস্ত্র মেনেই হয়েছে, আর যা কিছু হবে শাস্ত্র মেনেই হবে। আপনি শুধু বিয়েটা দিন দয়া করে।
ঠিক আছে, মালা বদল করো।